আগস্টে রাশিয়ায় আনুষ্ঠানিকভাবে করোনা ভাইরাসের ভ্যাকসিন প্রয়োগ সফল হলে বাংলাদেশও ভ্যাকসিন পেতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দেশটিতে থাকা বাংলাদেশি চিকিৎসকরা। তারা বলেছেন, একাধিক হিউম্যান ট্রায়ালে শতভাগ নিরাপদ এই ভ্যাকসিন শরীরে কার্যকরী অ্যান্টিবডি তৈরিতে সক্ষম। মানবদেহে শতভাগ কার্যকরী কোভিড নাইন্টিন ভ্যাকসিন প্রস্তুত করে এখন আলোচনায় ভ্লাদিমির পুতিনের দেশ। রাশিয়ার Gamaleya Institute of Epidemiology and মাইক্রোবায়োলজির উৎপাদিত ভ্যাকসিন কয়েকটি ক্লিনিক্যাল ট্রায়ালের শতভাগ সফল হওয়ার পর আনুষ্ঠানিকভাবে ব্যবহারের প্রস্তুতি চলছে। রাশিয়ায় বাংলাদেশের চিকিৎসকরা বলেছেন, দেশব্যাপী মধ্য আগস্ট থেকে এই ভ্যাকসিন ব্যবহার শুরু হবে। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার সাবেক পরিচালক বেনজির আহমেদ মনে করেন, প্রতিযোগিতার বাজারে রাশিয়া অনেকখানি এগিয়ে আছে। রুশ গবেষকরা বলেছেন, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা জার্মানি যেসব ভ্যাকসিন নিয়ে কাজ করছে তাদের চেয়েও নিরাপদ হলো রাশিয়ার ভ্যাকসিন, যা আলো দেখাচ্ছে বিশ্ববাসীকে। করোনা ভাইরাস প্রতিরোধী ভ্যাকসিনের প্রথম ব্যাচের উৎপাদন শুরু করেছে রাশিয়া। রুশ স্বাস্থ্য সংস্থার মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্টারফ্যাক্স বার্তা সংস্থা এই তথ্য জানিয়েছে। বিশ্বের প্রথম দেশ হিসেবে করোনা ভাইরাসের কোভিড নাইন্টিন ভ্যাকসিনের অনুমোদন দিয়েছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, রুশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের সবুজ সংকেত পেয়ে গেছে দেশটির তৈরি করোনা ভ্যাকসিন। এই ভ্যাকসিন দেওয়া হয়েছে পুতিনের মেয়ের শরীরেও। রাশিয়ার অনুমোদিত করোনা এই ভ্যাকসিন সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে মানবদেহে পরীক্ষার মাত্র দুই মাসের মধ্যে ভ্যাকসিনটি চূড়ান্ত অনুমোদন পাওয়ায় অনেকে রাশিয়ার বৈজ্ঞানিক সক্ষমতারও প্রশংসা করেছেন। কিছু বিজ্ঞানী বলেন, দ্রুত নিয়ন্ত্রণ অনুমোদনের ফলে মস্কো এই রোগের বিরুদ্ধে একটি ভ্যাকসিন তৈরির বিশ্বব্যাপী দৌড়ের মধ্যে নিরাপত্তার আগে জাতীয় প্রতিপত্তি বজায় রাখতে পারে বলে আশঙ্কা করছেন তারা। রাশিয়া জানিয়েছে, উৎপাদনে যাওয়ায় করোনার প্রথম এই ভ্যাকসিনটি চলতি মাসের শেষে হওয়ার মধ্যেই চালু হয়ে যাবে। রাশিয়ার এই ভ্যাকসিনের নাম রাখা হয়েছে স্পুটনিক ফাইভ। উনিশশো সাতান্ন সালের চারই অক্টোবর বিশ্বে মহাকাশে প্রথম পাড়ি দিয়েছে সোভিয়েত কৃত্রিম উপগ্রহ স্পুটনিক এক। মহাকাশযানের সেই সাফল্যের প্রতি সম্মান জানিয়ে রাশিয়া আবিষ্কার করোনা ভাইরাসের ভ্যাকসিনটি নাম রাখা হয়েছে বলে জানা গেছে। ইন্টারফ্যাক্স জানিয়েছে, Gamaleya Scientific Research Institute of Epidemiology and Microbiology বলেছে, ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে করোনার এই ভ্যাকসিন প্রায় পাঁচ মিলিয়ন ডোজ উৎপাদন করবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই ভ্যাকসিন কি পেতে পারে বাংলাদেশ? এই ভ্যাকসিন নেওয়া কি ঠিক হবে? এই নিয়ে আপনি আপনার মন্তব্য জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। আর এই সকল অজানা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।